শেখ হাসিনা ফরকারের পতনের পর ডক্টর ইউনুজ সাহেব ক্ষমতায় বসছেন তার সাথে আছেন ছাত্ররা এবং তিনি ক্ষমতায় বসার পর বিভিন্ন দল ছাত্র সেনাবাহিনী সবাই তাকে সাপোর্ট করছে করে যাচ্ছে এবং ভবিষ্যতও করতে পারে এখন আমাদের দেশের রাজনীতি কিন্তু হলো ক্ষমতা ব্যক্তি মানে সবার উদ্দেশ্য থাকে যে ক্ষমতায় কিভাবে যাবে মুখে গণতন্ত্রের কথা বললেও পরে দেখা যায় ক্ষমতায় গিয়ে তারা আবার বদলে যায় তো এখন এই যে শেখ হাসিনা চলে যাবার পর একটা শূন্যতা তৈরি হয়েছে আগামীতে হয়তো নির্বাচন হবে নির্বাচনে কারা ক্ষমতায় যাবে এইটা নিয়ে বিভিন্ন দলের বিভিন্ন ফন্দি ফিকির করতেছে কেউ এককভাবে নির্বাচন করা কেউ আসছে জুট করে কিভাবে ক্ষমতায় যাওয়া যায় এমপি হওয়া যায় মন্ত্রী হওয়া যায় বিভিন্ন ধরনের স্বপ্ন নিয়ে তারা মোটামুটি সচল আসছে এইদিকে বিএনপি চাপ দিতেছে সরকারকে তাড়াতাড়ি দ্রুত নির্বাচন দেওয়ার জন্য কিন্তু জামাত ইসলাম তারা এত চাপ দিচ্ছে না তারা ওই দল গোছানোর কাজে ইসলামী দলগুলোকে নিয়ে নিয়ে করার কাজে এইসব কাজ তারা এখন জামাত ইসলাম এটা ছাড়াও তারা বিভিন্ন তাদের আমির সুন্দর সুন্দর কথা বলে মোটামুটি নতুন একটা ইমেজ তৈরি করার চেষ্টা করছেন তারা আবার ছাত্ররা আছে এরা রাষ্ট্রপতি আছে সরকারের মধ্যে আছে আবার নতুন রাজনৈতিক দল করছে তারা এবং তাদেরও রাজনৈতিক বিলাস আছে এবং অনেকেই মনে করেন যে তারা নির্বাচনকে একটু মানে নির্বাচন অত সহজে দিবে না সরকারকে চাপ দিয়ে অত সময় নিবে এবং এর মধ্যে দল গুছিয়ে তারাও ক্ষমতায় যেতে চাইবে আবার সব দলের একটা টার্গেট হলো যে আওয়ামী লীগ জাপা চোদ্দ দল এদেরকে কিভাবে নির্বাচন থেকে বাদ দেওয়া যায় তার বিভিন্ন ফর্মুলা নিয়েও তারা গবেষণা করতেছে বিপিনরের মতো লোকেরা তারাও এমপি মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতেছে কিন্তু অনেকেই মনে করেন এই স্বপ্ন আতুর ঘড়ি মারা যেতে পারে তাসের ঘরের মতো ভেঙে যেতে পারে কিন্তু আপনি বলবেন কিভাবে আমি একটা উদাহরণ দিই যে ধরেন আমি বলছি যে শেখ হাসিনা চব্বিশ ঘন্টার মধ্যে দেশে ফিরতে পারে কিভাবে পারে যুক্তিটা কি আপনারা কয়দিন আগেই দেখছেন যে জাতীয় পার্টির নেতা আনিয়ন রসন মঞ্জুকে গ্রেফতার করা হলো চব্বিশ ঘন্টার মধ্যে তাকে ছাড়তে বাধ্য হয়েছে সরকার যদিও ইস্যু দিয়েছে যে তিনি অসুস্থ তিনি বয়স্ক হ্যাঁ বয়স্ক আমরুসল আমার বয়স তার চেয়ে বেশি ছাড়ছেন অনেক অসুস্থ লোক ওই যে বিচারপতি মানি মাইয়েরা তত্ত্বাবানায় ভালোছে হ্যাঁ ওই হসপিটালে রাখা লাগছে ইমারজেন্সিতে তাকে ছাড়ছেন ছাড়েন না ওইগুলো হচ্ছে একটা ইস্যু সাবের হোসেন চৌধুরী কিন্তু অসুস্থ না কিন্তু ভালোই হেঁটে উঠে গেছেন হ্যাঁ স্মাইলিং ফেস তার একটা মামলা না একাধিক মামলা চব্বিশ ঘন্টা রাখতে পারছেন রাখতে পারেন নাই ছাড়তে হয়েছে এখন বলতে পারেন যে কেন ছাড়লেন কি কারণে রহস্য কি রহস্য কিছুই না সহজ হিসাব কেন রাখতে পারে না চব্বিশ ঘন্টার মধ্যে কেন ছাড়তে বাধ্য হল গভর্নমেন্ট কারণ একটাই আমেরিকার প্রশাসন থেকে ফোন এসছে চব্বিশ ঘন্টার মধ্যে ছাড়ো তখন শুরু হয়ে গেছে হুলস্থুল মানে বারো ঘন্টার মধ্যেই কীভাবে ছাড়া যায় কিভাবে বাঁচা যায় কিভাবে তাদের অনুকম্পা পাওয়া যায় কিভাবে রিক্সের মধ্যে না জড়ানো যায় এবং চব্বিশ ঘন্টার মধ্যেই তারা মুক্তি পায় গেল তো আজকে যে এত বড় বড় কথা বলতেছেন আজকে যদি ট্রাম্প ফোন করে বলেন যে শেখ হাসিনা চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশে ঢুকবে তার রাজনীতির পথ ক্লিয়ার রাখো তাকে রাজনীতি করার অধিকার দাও কোন গোসর মোসর চলবে না কি বুঝেন সরকার কি করবে কি করেছে অতীতে কথা হচ্ছে যে আমরা জানি যে জনগণই ক্ষমতার উৎস কিন্তু দিন বদলে গেছে অনেক ক্ষেত্রে এখন এমনটা হয় কেউ কেউ বলেন যে জনগণের ক্ষমতার উৎস আমেরিকাই ক্ষমতার উৎস আপনারা দেখছেন কয়দিন আগে ট্রাম্প একটা অ্যাক্সে মানে টুইটার আগের যে টুইটারে একটা স্ট্যাটাস শুধু দিছিল যে বাংলাদেশের সংখ্যালঘুদরা নিষ্পেষিত হচ্ছে নির্যাতিত হচ্ছে তিনি তার ঘৃণা প্রকাশ করেছিলেন এতেই খবর হয়ে গেছে পুরা সরকারে একটা স্ট্যাটাসে সুতরাং যদি ট্রাম্প ফোন করেন বলেন শেখ হাসিনা চব্বিশ ঘন্টার মধ্যে আসবেন রাতারাতি সব স্বপ্ন চুরমার হয়ে যেতে পারে অনেকে সব হিসাব হিসাব নিকার বদলে যেতে পারে অসম্ভব কিছুই নয় তবে প্রশ্ন হচ্ছে তিনি করেন কি না সেটা হলো অন্য ম্যাটার তবে অনেকেই যারা বিভিন্ন ধরনের ফতুয়া দিতেছেন হ্যাঁ বিভিন্ন গল্প পুষতেছেন প্ল্যান করতেছেন এগুলো সব মাঠেও মারা যেতে পারে যাই হোক তারপরও আমার কথা হচ্ছে শেখ হাসিনা চলে গেছেন তার সরকারের আমলে অনেক অন্যায় অবিচার হয়েছে সেটাও সত্য আবার উন্নয়ন হয়েছে সেটাও সত্য হ্যাঁ কথা হলো আইনের অর্ধে কেউই নয় কেউ যদি অপরাধ করে তার বিচার যেন রাষ্ট্র নিশ্চিত করে